বন্ধুরা, এই ভিডিওতে একটা ইউনিক সিস্টেমে কল রেকর্ডিং আজকের এই ভিডিওতে দেখাবো। বেসিক্যালি কি হয়, আমাদের মোবাইলে কিন্তু রং নাম্বার থেকে আর সেই নাম্বারগুলো কিন্তু আমাদের মোবাইলে সেভ থাকে না। বেসিক্যালি আমরা কিন্তু সেই নাম্বারগুলো জানি না, চিনি না। অনেক সময় কি হয় বন্ধুরা, অন্য কোনো রং নাম্বারে একটা কল এসে আজে বাজে মানে ফালতু কথা, বাজে ভাষা এগুলো কিন্তু করে, তখন কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। আমরা কিন্তু চাই মানে যখন পুলিশ কেস হ্যান ত্যান মানে আমরা করতে চাই, তখন কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণপত্র থাকে না। এক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে একটা অপশান যদি আপনারা অন করে রাখেন, তাহলে কিন্তু যে কোনো আর কি রং নাম্বারে কল আসলে সেই নাম্বারের কথাগুলো রেকর্ডিং হবে অটোমেটিক। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। তো সিম্পলি আপনারা কী করবেন, আপনাদের যদি রিয়েলমি বা আদার্স কোনো স্ক্রিন বড় মোবাইল হয়, তাহলে আপনারা সিম্পলি কী করবেন, এই কলে চলে যাবেন, ফোন কলে। সিম্পলি যাওয়ার পর আপনারা কি করবেন, এখন কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে মোবাইলে। আপডেট আসার পর আমরা দেখতে পারবো থ্রি মেনু একটা অপশান, এই যে দেখতে পাচ্ছেন। তো এই অপশানটা কিন্তু বেসিক্যালি কিন্তু অনেকের মোবাইলে কিন্তু ডান দিকে থাকতে পারে অথবা বাঁ দিকে থাকতে পারে। তো সিম্পলি আপনারা থ্রি মেনু এই তিনটা লাইন এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কল সেটিংস পেয়ে যাবেন, এখান থেকে কল সেটিংসে ডাইরেক্ট চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে কল রেকর্ডিং, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু সর্বপ্রথম যেই অপশানটা সেটা একটু আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এখানে লেখা আছে যে ডিলেট রেকর্ডিং, মানে নেভার আমার করা আছে। এখানে যদি আপনারা ক্লিক করেন তো এখানে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন যে সেই লেখাটা কতদিন থাকবে, মানে সরি মানে সেই রেকর্ডিংটা কতদিন থাকবে, মানে যেই কলটা রেকর্ডিং হবে সেটা সাত দিন রাখবেন না চোদ্দো দিন রাখবেন অথবা তিরিশ দিন। তো আপনারা যদি এখানে নেভার করে রাখেন তাহলে কিন্তু কোনো মতেই সেই আর কি রেকর্ডিংটা ডিলিট হবে না, মানে আপনার মোবাইলে রয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু এইভাবে যদি রং নাম্বারে কল আসতে থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের স্টোরেজটা অথবা মেমোরিটা ফুল হয়ে যেতে পারে। তো আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন তিরিশ দিন, এটা সিলেক্ট করে নেবেন। তারপর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। এটা করলে কি হবে যে আপনারা যে কোনো আপনাকে যদি কেউ কল করে রং নাম্বার থেকে, তাহলে সেই কলগুলো কিন্তু আপনারা খুব সহজে রেকর্ডিং করে এক দুদিনের মধ্যে আপনারা সেটা বুঝতে পারবেন যে রেকর্ডিং হয়েছে। এখন বন্ধুরা রং নাম্বার থেকে যদি কল আসে তাহলে আপনারা একটা অপশান, যেই অপশানটার কথা বলছিলাম সেটা আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি রেকর্ড আননাউন নাম্বার, এই অপশানটা সিম্পলি এখান থেকে অন করে দেবেন। অন করার পর এখানে আপনার চলে আসবে অলওয়ে রেকর্ড, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অপশানটা অন হয়ে যাবে। এখন কিন্তু কি হবে যে রং নাম্বার থেকে কল আসলে কিন্তু অটোমেটিক সেই কলটা রেকর্ডিং হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা খুবই সেফটিতে থাকবেন অথবা সিকিউর থাকবেন এক কথায় বলতে গেলে। মানে যে কোনো রং নাম্বার থেকে কল আসলে অটোমেটিক সেটার প্রমাণপত্র থাকবে। সে যদি আজে বাজে বাজে ভাষা বলে তাহলে অটোমেটিক আপনারা প্রমাণটা রেখে যে কোনো জায়গাতে পুলিশ থানাতে বলতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনারা খুব সহজে কিন্তু যে কোনো মোবাইলে আর কি এই কাজটা করে করতে পারবেন অথবা করে নেবেন। এটা করলে খুব ভালো হয়, রং নাম্বার থেকে অনেক সময় অনেক রকমের কথাবার্তা হয়ে যায়। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।